বৌমা, আমি তোমাকে এত রাগ দেখাই, উল্টাপাল্টা কথা শোনাই, কিন্তু তুমি একটারও উত্তর দাও না, রাগও করো না, বরং হাসি মুখে সমস্ত কাজ করতে থাকো। বৌমা তখন শাশুড়িকে সব ঘটনা শোনানোর একটি সুযোগ পেয়ে গেল। বলল, মা, আমি আপনাকে একটা কথা বলি। আমি যখন ছোট ছিলাম তখন আমার সব সময় মনে হতো আমার মা তো সৎ মা নয়, কিন্তু তবুও মা আমাকে দিয়ে কেন ঘরের সমস্ত কাজ করায়? কোনো কাজে ভুল হলে মা আমাকে বকাঝকা করত, আবার কখনো আমাকে মারও খেতে হতো। আমি নিজে মাকে খুব ভয় পেতাম, কখনো কখনো মনে প্রচণ্ড রাগ হতো, কিন্তু আমি কখনো মাকে রাগ দেখাইনি। কলেজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আবার বাড়ির কাজে লেগে পড়তে হতো। এরপর যখন আমার ভাবি এলো তখন আমার কাজ যেন আরও বেড়ে গেল। ঘরে নতুন বউ এলে ঘরের সমস্ত দায়িত্ব তার উপর এসে পড়ে, কিন্তু আমার মা উল্টা আমাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করাতো। কখনো কখনো ভাবির কাজও আমাকে দিয়েই করাতো আর বলতো, হিংসা করলে হবে না, কাজটি করে দাও, তোমারই সুবিধা হবে যখন তুমি শ্বশুর বাড়ি যাবে। তখন আমার খুব রাগ হতো যে মা ভাবির কাজও আমাকে দিয়ে করায় এবং ভাবিকে কিছু বলে না, রাগও দেখায় না। এরপর আমার বিয়ের ঠিক 2 দিন আগে মা অত্যন্ত স্নেহের সঙ্গে আমাকে পাশে বসালো এবং বলল, মা ভাববে এতদিন আমি তোমার শাশুড়ি ছিলাম এবং আমি তোমাকে এমন অভ্যাস করিয়েছি যাতে এই ধরনের শাশুড়ি হলেও তোমার কোনো সমস্যা না হয়, কিন্তু এখন তোমার বিয়ে হয়ে যাচ্ছে, তাই আজ থেকে আমি তোমার সত্যিকারের মা। যখন তোমার শাশুড়ি তোমাকে রাগ দেখাবে তখন তুমি ভেবে নিবে যে আমি তোমাকে রাগ দেখাচ্ছি। ব্যাস, এই ছিল আমার ঘটনা। সেজন্য আজও আপনার কথা আমার খারাপ লাগে না, কারণ আমার মা আমাকে অভ্যাস করিয়েই পাঠিয়েছে। আর আপনি তো আমাকে অতটা রাগ দেখান না যতটা আমার মা আমাকে রাগ দেখাতো। এইসব কথা বলে বৌমা হাসতে হাসতে রান্নাঘরে চলে গেল। আর এদিকে শাশুড়ি বসে বসে ভাবতে থাকলো, সত্যি সত্যি কি মেয়েদের এমন শিক্ষা দেওয়া উচিত?
মেয়েদের শরীরে যদি এই পাঁচটি চিহ্ন থাকে, সেই মেয়ে পরকীয়া করবেই। নাম্বার 1, নাকের উপর যদি কালো তিল থাকে। নাম্বার 2, ঠোঁটে যদি কালো তিল থাকে। নাম্বার 3, হাতের অনামিকা আঙ্গুল যদি বাঁকা থাকে। নাম্বার 4, নাক যদি ছেপটা থাকে। নাম্বার 5, পায়ের আঙ্গুল যদি পায়ের থেকে তুলনামূলক ছোট থাকে। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায়, সেই সম্পর্ক কোনো সম্পর্কই ছিল না, সেটা হোক প্রেম বা বন্ধুত্ব। সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর। কাউকে যদি সত্যিই ভালোবাসো, তাহলে তার অতীত নিয়ে খোঁচা দিও না। পারলে তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দিও। যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসবে, সে তোমার স্মৃতি হয়েই থাকবে, সাথী হয়ে নয়। একটা কথা মনে রাখবেন, সম্পর্ক যত গভীর হবে, আঘাত তত বেশি হবে। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস নয়। বিশ্বাস করুন সঠিক প্রমাণের সাথে, তা না হলে ঠকতেই হবে। যারা বুদ্ধিমান তারা কোনো কিছু নিয়ে চিৎকার করে না, তারা জানে কোন সময় কি করতে হবে। আর বোকারা ভাবে সে ভয় পাইছে। একটা কথা মনে রাখবেন, বাঘ কখনো চিৎকার করে শিকার করে না। দিন যদি না হতো, তাহলে রাতের গুরুত্ব বোঝা যেত না। ভালোবাসার মধ্যে যদি তিক্ততা না থাকতো, তাহলে ভালোবাসার গুরুত্ব বোঝা যেত না। তাই ভালোবাসার মধ্যে যদি কখনো তিক্ততা আসে, তাহলে একটু অপেক্ষা করুন। তাকে কখনো অবহেলা করবেন না যে আপনাকে সত্যি ভালোবাসে। এই দুনিয়ায় কেউ কারো আপন নয়। স্বার্থের কারণে সবাই আপন হয়, স্বার্থ শেষ হলেই আপনও পর হয়ে যায়।